আমার সাংবাদিক বন্ধুরা আছে, ও ত্রিপুরার বুদ্ধিজীবীরাও আছে। কি কথা? কমিউনিস্ট সবসময় এক অহংকারের সুরে বলতো, ত্রিপুরাতে তো রাজনীতি বা ইলেকশন, বিধানসভার সিট আমরা কোথা থেকে শুরু করি? আমাদের পকেটের মধ্যে, কমিউনিস্টের পকেটের মধ্যে 20টা জনজাতি সিট থেকে এরা শুরু করে, বিরোধীরা শূন্য থেকে শুরু করে। কে বলতো? মানিক সরকাররা, জিতেন চৌধুরীরা, কমিউনিস্টের নেতৃত্বরা। আর গর্ব করে বলতো যে 20টা সিট আমার বাম পকেটের মধ্যে রেখে তারপর 20টা থেকে আমরা শুরু করি। আর অন্যরা বিরোধী পার্টিরা, আর কোন বিরোধী পার্টিকে বলতো তৎকালীন সময়ে? কংগ্রেসকেই বলতো, যারা এখন তাদের পরম মিত্র হয়ে গেছে, যে এরা তো শূন্য থেকে শুরু করে। আরে মেরে মিত্র, আমি জিজ্ঞাসা করি যে এই কমিউনিস্টরা জনজাতিকে ভোট ব্যাংক হিসাবে পকেটের মধ্যে রেখে দিয়েছে, ওই মানসিকতা নিজেদের মধ্যে তৈরি হয়েছিল যে জনজাতিরা তো কমিউনিস্ট পার্টির পকেটের মধ্যে থাকে, মানিক সরকারের পকেটে থাকে, জিতেন চৌধুরীর পকেটে থাকে, এরা বাইরে থাকতে পারে না। আরে আমার বাড়ির মধ্যে যদি কোনো কাউকে যদি বলা হয়, কোনো ব্যক্তিকে যদি বলা হয় বাজারের মধ্যে, মেরে সাংবাদিক বন্ধুরা, যদি আপনাকে যদি বলে যে তোমার তো তোমার বউয়ের মুঠির পকেটের মধ্যে রেখে দিছে, তো আমার ব্যক্তি পর্যন্ত রাগ হয়ে যায়। আরে, আমার বুঝি বউয়ের পকেটে রেখে দিছে, তোমার বউয়ে তোমার আঁচলে রেখে দিছে, এই কথা বললেই অপমান বোধ করি আমরা। আর কমিউনিস্টরা আজকে 30টা বছর যাবৎ একই স্লোগান, একই বাক্য, কমিউনিস্টরা তাদের বাম পকেটের মধ্যে জনজাতিদের রেখে দিয়েছে। মেরে মিত্র, এর চাইতে অপমান আর কিছুই নেই। মানিক বাবু, আপনারা স্রেফ জনজাতি জাতিকে ত্রিপুরাতে অপমান করেছেন। এখন এসছেন ভোট চাওয়ার জন্য হাত চিহ্নে। কি বলে? মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য বেঈমান। সাবরুমে জিতেন চৌধুরী জিতার সময় মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য যখন প্রার্থী দেন ওনাকে জিতানোর জন্য, তখন প্রদ্যোৎ কিশোর মাণিক্যের মতো লোক হয় না। যখন প্রদ্যোৎ কিশোর মাণিক্য জনজাতির জন্য চিন্তা করেন, এই মাটির জন্য চিন্তা করেন, তিপ্রাসার জন্য চিন্তা করেন, হোম মিনিস্টার কাছে যায়, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যায়, আর তখন তাকে সম্মান দেওয়া হয়, জনজাতিদের সম্মান দেওয়া হয়, তখন মানিক সরকার বলে, যে প্রদ্যুৎ মহারাজ বেঈমান, পূর্ণচন্দ্র জমাতিয়া।